2022 সালে শ্রীলঙ্কার রাষ্ট্রপতির প্রাসাদে ঢুকে পড়েছিল বিক্ষোভকারীরা। 2024 সালে বাংলাদেশে জুলাই বিপ্লবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে হয়েছিল। এবার সেই একই দৃশ্য নেপালে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। সেনাবাহিনীর চাপে যুব সমাজের গর্জনের সামনে নতি স্বীকার করেছেন তিনি।
The Nepal government insists that protests have been hijacked by the extremists.
কিন্তু এই বিক্ষোভের মুখে কে ছিলেন? কার নেতৃত্বে শুধু জেনজিই নয়, বরং তরুণ সমাজ রাস্তায় নেমে এলো? আজ আমরা জানব এমন এক তরুণ নেতার গল্প।
किन जाने? हामी नजाने, कोही पनि नजाने।
তিনি হলেন সুদান গুরুং। ঘটনার সূত্রপাত খুব সামান্য দেখালেও এর বিস্ফোরণ কিন্তু ভয়াবহ। Nepal সরকার হঠাৎ একদিন ঘোষণা করল, Facebook, Instagram, WhatsApp, YouTube, X মোট 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিষিদ্ধ। কারণ কি? সরকার বলল, এই প্ল্যাটফর্মগুলো আমাদের শর্ত মানেনি, দেশে অফিস খোলেনি, কোনো গ্রিভ্যান্স রিড্রেসাল সিস্টেম তৈরি করেনি, এমনকি কন্টেন্ট রেগুলেশনের ক্ষেত্রেও সহযোগিতা করছে না। কিন্তু নেপালের তরুণ প্রজন্মের কাছে সোশ্যাল মিডিয়া মানে শুধু বিনোদন নয়, এটা ছিল তাদের অভিব্যক্তির জায়গা, তাদের রাজনৈতিক আলোচনার মঞ্চ, তাদের ব্যবসার ক্ষেত্র, এমনকি চাকরির সুযোগের একমাত্র জানালা। তাই যখন হঠাৎ এই প্ল্যাটফর্মগুলো নিষিদ্ধ হলো, তখন মনে হলো সরকার তাদের মুখ বন্ধ করে দিয়েছে। প্রথমে ছোট ছোট প্রতিবাদ, বিশ্ববিদ্যালয়ের গেটে, কফি শপে, রাস্তায়। কিন্তু কয়েকদিনের মধ্যে রাজধানী কাঠমান্ডু অগ্নিগর্ভ হয়ে ওঠে। পুলিশ গুলি চালায়, অন্তত 19 জন বিক্ষোভকারী মারা যায়। আর সেই রক্তপাত আন্দোলনকে আরও উত্তপ্ত করে তোলে। এবার আসি মূল চরিত্রে, সুদান গুরুং। বয়স মাত্র 26 বছর। একজন ইভেন্ট অর্গানাইজার থেকে পরিণত হয়েছেন সামাজিক সংগঠক। 2015 সালে ভয়াবহ ভূমিকম্পে তিনি নিজের সন্তানকে হারিয়েছেন। সেই মর্মান্তিক অভিজ্ঞতা তার জীবনকে নতুন পথে চালিত করে। তিনি স্থির করেন নিজেকে উৎসর্গ করবেন মানুষের জন্য, দুর্যোগ মোকাবেলার জন্য, নাগরিক আন্দোলনের জন্য। সেই থেকে গড়ে তোলেন হামি Nepal. এর শব্দের অর্থ আমরা Nepal. প্রথমে এটি ছিল ভূমিকম্প পরবর্তী স্বেচ্ছাসেবী সংগঠন। রক্তদান ক্যাম্প, ত্রাণ বিতরণ, ড্রোন দিয়ে দুর্গম এলাকায় খাদ্য পৌঁছে দেওয়া, সব জায়গায় হাজির ছিল হামি Nepal. ধীরে ধীরে এটি শুধু এনজিও থাকেনি, এটি হয়ে ওঠে একটি সামাজিক প্ল্যাটফর্ম, একটি আন্দোলনের স্কুল, যেখানে থেকে প্রশিক্ষিত হলো নতুন প্রজন্ম।
সুদান গুরুং এর বিশেষত্ব কি? তিনি রাজনীতিবিদ নন, কোনো দলের মুখপাত্র নন, কিন্তু তিনি এমন এক সংগঠক যিনি যুব সমাজের ক্ষোভকে সংগঠিতভাবে প্রকাশ করার পথ দেখালেন। সুদান গুরুং যখন দেখলেন সরকার সোশ্যাল মিডিয়া বন্ধ করেছে, তিনি অন্যভাবে এগোলেন। প্রথমে তিনি ঘোষণা করলেন, আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করব। তিনি সরকারের কাছে আনুষ্ঠানিক অনুমতিও চাইলেন। তারপর ছাত্রদের উদ্দেশ্যে আহ্বান জানালেন, স্কুল ইউনিফর্ম পরে বই হাতে নিয়ে রাস্তায় নামুন। এটি ছিল একটি দারুণ প্রতীকী কৌশল। পুলিশ যখন তাদের সামনে গুলি তাক করলো, তখন বিশ্ব দেখল বই হাতে নিরস্ত্র ছাত্ররা দাঁড়িয়ে আছে। এই আন্দোলনের প্রতি মানুষের সহানুভূতি কয়েক গুণ বাড়িয়ে দিল। এর পাশাপাশি হামি Nepal সামাজিক মাধ্যমে রুট ক্যাম্প, নিরাপত্তার দিক নির্দেশনা, এমনকি কিভাবে গ্রেপ্তার হলে আচরণ করতে হবে সব নির্দেশনা দেওয়া হলো। সরকার হয়তো ভেবেছিল নিষেধাজ্ঞা দিয়ে তারা আন্দোলন ঠেকাতে পারবে, কিন্তু বাস্তবে উল্টো হলো। এই নিষেধাজ্ঞায় আগুনে ঘি ঢেলে দিল। যুব সমাজ তাদের ডিজিটাল স্পেস থেকে সড়কে নেমে এলো। আন্তর্জাতিক গণমাধ্যম এটিকে বলছে Gen Z protest, কিন্তু ভেতরে গিয়ে দেখা গেল এটি শুধু জেনজি নয়, ছাত্র, তরুণ চাকরিজীবী, উদ্যোক্তা, এমনকি অনেক অভিভাবকও এই আন্দোলনে সামিল হয়েছেন। কারণ দীর্ঘদিন ধরে জমে থাকা ক্ষোভ, দুর্নীতি, চাকরির অভাব, রাজনৈতিক অস্থিরতা সবকিছু একসঙ্গে ফেটে পড়েছে। এমনকি Nepal এর সেনাবাহিনীর ভেতরেও অনেকেই তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠেন। তারা দেখতে পান এটি কোনো পার্টির ষড়যন্ত্র নয়, এটি জনগণের সত্যিকারের ক্ষোভ। প্রথমে Nepal এর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বললেন, এটি অবাঞ্ছিত অনুপ্রবেশ, অর্থাৎ বাইরের শক্তি নাকি এতে উস্কানি দিয়েছে। কিন্তু যখন মন্ত্রীর বাড়ি পুড়তে শুরু করলো, যখন প্রাসাদের গেটে বিক্ষোভকারীরা ঢুকে গেল, যখন সেনাবাহিনী সরাসরি গিয়ে বললেন আপনাকে পদত্যাগ করতে হবে, তখন তার পথ খোলা ছিল না। অবশেষে প্রধানমন্ত্রী ওলি পদত্যাগ করলেন। এই পদত্যাগ মানে কি? এটি শুধু একজন প্রধানমন্ত্রীর পতন নয়, এটি একটি প্রজন্মের বিজয়। এটি Nepal এর রাজনৈতিক ইতিহাসের নতুন অধ্যায়। সুদান গুরুং বারবার বলেছেন, আমাদের আন্দোলন ধ্বংসের জন্য নয়, আমাদের আন্দোলন নতুন Nepal গড়ার জন্য।
मलाई मतलब पनि छैन सरकारमा को जाओस् के जाओस्, हाम्रो जीवनसँग खेल्नु भएन। हाम्रो हरेक पाइलामा हामीले दुःख पाउनु भएन, तपाईँहरूले दुःख पाउनु भएन, हाम्रो दाजुभाइ दिदीबहिनी बाहिर जानु भएन। यही देशमा गइखानु छ हामीलाई।
তিনি চান যুব সমাজ যেন ডিজিটাল দক্ষতা, সামাজিক সচেতনতা এবং সংগঠিত শক্তি দিয়ে একটি বিকল্প রাজনৈতিক সংস্কৃতি তৈরি করে।
2015 সালের ভূমিকম্পে সন্তানের মৃত্যু তাকে শিখিয়েছে কিভাবে এক ব্যক্তির দুঃখ সমাজের রূপান্তরের শক্তিতে পরিণত হতে পারে। আজ তিনি সেই শক্তিকে কেবল একটি এনজিও নয়, বরং একটি জাতীয় আন্দোলনের ভিত্তিতে রূপ দিয়েছেন। প্রশ্ন হলো, Nepal এ এই গণবিদ্রোহের প্রভাব কোথায় গিয়ে ঠেকবে? শ্রীলঙ্কায় যেমন অর্থনৈতিক সংকট থেকে আন্দোলন জন্ম নিয়েছিল, বাংলাদেশে জুলাই বিপ্লব হয়েছিল কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে, Nepal হলো সামাজিক মাধ্যমের স্বাধীনতা রক্ষার জন্য। তিনটি দেশেই একটি মিল, তরুণ সমাজই নেতৃত্ব দিয়েছে আন্দোলনের। ভারত, পাকিস্তান, ভুটান, মিয়ানমার সব দেশেই এখন এই ঘটনার দিকে তাকিয়ে আছে। কারণ আজকের দিনে ডিজিটাল অধিকার মানে শুধু ইন্টারনেট নয়, এটি গণতন্ত্রের মাপকাঠি। সুদান গুরুং এখন একটি প্রতীকে পরিণত হয়েছেন, কিন্তু প্রশ্ন হলো, এই প্রতীক কি রাজনৈতিক দলে রূপ নেবে, নাকি এটি কেবল নাগরিক আন্দোলন হিসেবেই থাকবে? ইতিহাস বলে প্রতিটি বড় আন্দোলনের শেষে কেউ না কেউ নেতৃত্বের আসনে বসেন। তবে শ্রীলঙ্কায় তা হয়নি, বাংলাদেশে প্রশ্নবিদ্ধ, তাহলে Nepal এ কি হবে? এটি একটি বিষয় নিশ্চিত যে Nepal এর তরুণ প্রজন্ম আর আগের মতো নীরব থাকবে না। তাদের হাতে এখন অভিজ্ঞতা আছে, আছে ঐক্য, আছে একটি নতুন ধরনের আত্মবিশ্বাস। সুদান গুরুং হয়তো আন্তর্জাতিকভাবে এখনও অজানা নাম, কিন্তু Nepal এ তিনি এখন এক প্রজন্মের মুখপাত্র। একজন বাবা তার সন্তানের মৃত্যু থেকে উঠে দাঁড়িয়ে যেভাবে গোটা জাতিকে রাস্তায় নামাতে পারে, সেটাই কিন্তু ইতিহাস। আপনার কি মনে হয়, সুদান গুরুং কি ভবিষ্যতে Nepal এর রাজনীতি বড় মুখ হয়ে উঠবে, নাকি তিনি থাকবেন কেবল একজন আন্দোলন কর্মী হিসেবেই? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।